আগামী নির্বাচনের জনপ্রিয় মার্কা আছে, সারজিস ভাইয়ের মার্কা আছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমরা সবাই অনেক বেশি আশাবাদী ছিলাম এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে। নির্বাচনের সাথে সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটি হচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন একটা বিষয়ে এনসিপিকে তার প্রতীক মার্কা শাপলা দেওয়ার বিষয়ে যে পক্ষপাত দুষ্ট আচরণ করছে এবং বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হচ্ছে, আমরা এই নির্বাচন কমিশনের উপরে আমাদের ওই আস্থাটুকু এখন রাখতে পারছি না।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আমরা খুব করে চাই একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নির্বাচন কমিশন তার স্বাতন্ত্র্য বজায় রাখুক, মেরুদণ্ডটা সোজা রাখুক। কিন্তু আমরা দেখছি কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও বাংলাদেশের এই নিয়ে আইন পড়ান, আইন লিখেন, আইন প্রণেতা, আইন বুঝেন, আইন নিয়ে মতামত দেন, এমন কোনো বিশেষজ্ঞ নেই যাদের সাথে আমরা কথা বলি। প্রত্যেকেই বলেছেন নির্বাচন কমিশন যদি চান শাপলা এনসিপিকে প্রতীক হিসেবে দিতে কোনো বাধা নেই। কিন্তু তারপরও যখন আমাদের সাথে এই স্বেচ্ছাচারিত আচরণ করা হচ্ছে, আমরা মনে করি নির্বাচন কমিশন তার স্বকীয়তা ধরে রাখার মতো গার্ডস শো করতে পারতেছে না, কারো না কারো দ্বারা প্রভাবিত হচ্ছে। এই নির্বাচন কমিশন যদি এই আচরণ এখনই করে, আমরা নির্দ্বিধায় বলতে পারি আগামী নির্বাচনে এই নির্বাচনের উপরে, এই নির্বাচন কমিশনের উপরে এনসিপি কখনোই আস্থা রাখবে না।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।